বলবো।
আজকে আমরা স্পাইসি নুডলস চ্যালেঞ্জ করব, কে কত বেশি খাইতে পারে।
ঠিক আছে, লাও লাও লাও।
আজকে একটি নতুন ভিডিও নিয়ে এসেছি। এই ভিডিওতে থাকবে নানি এবং নাতির দুজনের একটি নুডলসের চ্যালেঞ্জ। কোরিয়ান যে নুডলসটি রয়েছে সেটার একটা নতুন চ্যালেঞ্জ ভিডিও নিয়ে এসেছি নাতি এবং নানিকে নিয়ে। দেখা যাক এই ঝাল নুডলসটি কে খেতে পারে এবং কে আজকে বিজয়ী হয়। তো যাই হোক, সেরকমই কথা, আমার ছেলে কিন্তু খুব সুন্দর টুকটাক স্ন্যাক্স বানাতে পারে। সে নুডলসটি খুব সুন্দর করে রান্না করে নিয়ে এসেছে এবং যে মশলা ছিল, এখানে দুটি নুডলস ছিল কোরিয়ান নুডলস, সেখান থেকে সে দুটো নুডলসই কোরিয়ান যে সসটা ছিল সেই সসটা সম্পূর্ণ দিয়েই তবে এনেছে আর খুব সুন্দর করে রান্না করে এনেছে। সেটা অবশ্য আমরা ভালো করে জানি, ও রান্না খুব মজা হয়। যাই হোক, তারপর আমাদের বিজয়ীদের খাওয়া স্টার্ট হয়ে গেল এবং খাওয়ার পর তাদের অবস্থাটা কি হয় দেখি। বিজয়ীদের খাবার চলছে, খুব দ্রুতভাবে তারা খাচ্ছে এবং আমি এটাকে 2x দিয়ে আরও দ্রুত করে দিয়েছি এবং পাশাপাশি পিছন থেকে ব্যাকগ্রাউন্ড মিউজিক চলছে ঝুমকা গিরারে সংটি। যাই হোক, তারপর অনেকক্ষণ আমরা বসে বসে দেখছিলাম, আমি, ইমিকো, আইকো সবাই খুব মজা নিচ্ছিলাম। আমি ভেবেছিলাম হয়তো আমার মা পারবে না, কারণ প্রচুর ঝাল ছিল আর দাইসকে তো ঝাল খেতে খুবই পছন্দ করে, সে নুডলসের ঝাল খুব বেশি দিয়ে খায় আর ঝাল তাকে দেখলে সবাই অবাকই হবে সবাই, সে খুব পছন্দ করে ঝাল খায়। আমি অত ঝাল খেতে পারি না। যাই হোক, এক পর্যায়ে এসে ইমিকো জয়েন করে ফেললো ওদের সাথে। সে খেতে ইচ্ছে করলো, কিন্তু সে বেশিক্ষণ খেতে পারেনি, কারণ ইমিকো তো ছোট মানুষ, সে ঝাল খেতে পারে না। যাই হোক, একটা পর্যায়ে এসে আমার ছেলে খুব হাঁপিয়ে পড়েছে, আমার মাও ছেড়ে দিয়েছে, শেষ, কম্পিটিশন শেষ হয়ে গেল। এবং এর মধ্যে আমার মা কোনো পানি টাচ করেনি, কিন্তু দাইসকে আর পারলো না, সে যে একটু পানি নিয়ে আসলো, তারপরে সে পানি খেলো।
তাহলে পরে
তুমিও হেরে গেছো, হেরে গেছো। কেন ঝাল লাগছে তোমার? অনেক অনেক ঝাল, দেখি হাত সরাও তো। ঝাল অনেক ঝাল না মিকো?
আজকে এই প্রতিযোগিতায় নানু বিজয় হয়েছে, এই জন্য তার পুরস্কার একটি 1 litre Coke.
Thank you.
বিজয়ী হয়েছে তাকে পুরস্কার হিসেবে দেওয়া হলো 1 লিটার একটি কোক এবং সেটা নিয়েই খুব মজা করছিল আমার ছেলে। এই তো ছিল ছোট্ট একটি ব্লগ, ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার করতে ভুলবেন না। ভালো থাকবেন, খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।
আলু খাচ্ছি, আরাম পাচ্ছি, প্রাণ লাগছি।
Bye bye.
Bye bye তো দিবেন।